আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল পাকিস্তানি নুর'স ব্র্যান্ডের ডিজাইনার ড্রেস। আসলে পাকিস্তানি ব্র্যান্ডের যে ড্রেসগুলো হয় সাধারণত কিন্তু এগুলো হচ্ছে মানে লাক্সারি ফেব্রিক্সের উপরে হয় এবং ডিজাইনার হয়। এই ড্রেসগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ড্রেসগুলো কতটা সুন্দর এবং কত সুন্দর করে কারুকার্য ডিজাইন করা। আর আজকের কালারগুলো দেখুন কতটা সুন্দর সুন্দর কালারের মধ্যে আমরা পাচ্ছি। সম্পূর্ণ সিকোয়েন্স এবং মিনাকারি এবং স্টোনের কাজ করা থাকবে, জারি সুতো দিয়ে কাজ করা থাকবে। এক এক করে আমি প্রত্যেকটা কালার ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। এখানে চারটা কালার আছে সেম ডিজাইনটাতে। ডিফারেন্ট টাইপসের ড্রেস আজকে আপনারা দেখতে পারবেন। ঈদের পরে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশনটা আজকে আপনারা দেখতে পারবেন। ফার্স্ট অফ অল আমরা যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের কালারটা দেখুন এবং ডিজাইনটা দেখুন কত নাইস ডিজাইনের মধ্যে থাকছে। এইটা মূলত হচ্ছে নিচের পার্টটা থাকবে, এখানে ঝুলন্ত টার্সেল পাচ্ছি পার্ল প্লাস স্টোন দিয়ে, আর এগুলো সুতা প্লাস জরি সুতোর কাজ করে উপরের লেভেলটাতে চমৎকার ডিজাইন করা আছে। ওয়াও, ড্রেসের ডিজাইনটা মারাত্মক লেভেলের নাইস থাকছে। এখন আমি দোপাট্টা প্লাস স্লিভসটা দেখাবো। সম্পূর্ণটাই কিন্তু কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা জুড়েই কিন্তু হেভি কাজ করা। এত ফিনিশিং থাকছে ড্রেসের কাজগুলা যে মানে চুড়ি আংটিতে বাঁধার কোনো সম্ভাবনা নেই। এটা হচ্ছে সালোয়ার থাকবে, স্লিভসটা ম্যাচিং কালারের মধ্যে পাবেন, আর সম্পূর্ণটাই কাজ করা এবং দোপাট্টাটা কন্ট্রাস্ট পাচ্ছি। দেখুন আমরা ড্রেসের বডিতে কিন্তু সি গ্রিন কালার সুতো দিয়ে মিনাকারে কাজ করা পাচ্ছি। সেই সুতুর কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা দোপাট্টার কালারটা পাবো। দোপাট্টাটা থাকবে বিশাল দোপাট্টা। তো বাকি কালারগুলো দেখিয়ে দেই। এই টাইপসের এই ধরনের পাকিস্তানি নুর'স ব্র্যান্ডের ড্রেসগুলো কিনতে গেলে দেখা যায় যে এগুলো কিন্তু মিনিমাম 4-এর উপরে লাগে, 4 তারপর হচ্ছে ৫,০০০ টাকা লাগে। কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো আপনারা অনেকটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, যেটা অবিশ্বাস্য দামে আপনাদেরকে আজকে এই প্রোডাক্টগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আমরা দিয়ে দেবো। ঈদের পরে যারা নতুন ড্রেস চাচ্ছেন আমাদের কাছে কিন্তু চলে আসছে এই ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে মেরুন, মেরুনের সাথে ম্যাচিং, আর দোপাট্টাটাও কিন্তু সুন্দর দোপাট্টা পাচ্ছি আমরা, চমৎকার দোপাট্টা, চমৎকার প্যাটার্নের দোপাট্টা পাচ্ছি। ওয়াও! এখন আমি আপনাদেরকে পার্পেল কালারটা দেখাবো। এটা পার্পেল কালারটা। পার্পেল কালার তো এমনিতেই সকলের ফেভারিট কালার। আর এই ড্রেসের মধ্যে আমরা যে ডিজাইনটা পাচ্ছি দেখুন কত সুন্দর ডিজাইন। এগুলো যা দেখতেছি আমরা এগুলো সম্পূর্ণ কিন্তু উঠানো সুতুর কাজ করা। এগুলো ফার্স্ট টু লাস্ট চমৎকার প্যানেলে কাজ করা আছে। নিচের পার্টও কিন্তু অসাধারণ থাকছে, অনেক সুন্দর ডিজাইন পাচ্ছি। আর এটা সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে স্লিভসটা পাচ্ছি আমরা, স্লিভসটা সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা পাচ্ছি। অনেক ইউনিক টাইপসের একটা ড্রেস দেখাচ্ছি এই ভিডিওতে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আজকে আপনাদেরকে মাথা নষ্ট করা একটা অফার প্রাইস, মাত্র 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 ২৩০০ টাকায়। ২৩০০ টাকায় এই সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এগুলো ফার্স্ট টু লাস্ট কাজ করা, একেবারে ওভারঅল কাজ করা আছে। এখান থেকে কোনোটা ড্রেস কোনোটা প্রোডাক্ট আপনারা বাদ দিতে পারবেন না। এটা স্লিভস আর এটা দোপাট্টা। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।